কালা কানুন ওয়াকফ বিলের বিরুদ্ধে সভা। আসসাদিক এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট ও অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে হুগলির পান্ডুয়ায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা হয়ে গেল। বহু ইমাম ও উলামা হজরত উপস্থিত হয়েছিলেন। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না তার জ্বালাময়ী বক্তব্যে বলেন, কেন্দ্রের যে ওয়াকফ সংশোধনী বিল আনছে তা অন্যায় করছে, তার জন্য সমস্ত বিরোধী সাংসদরা প্রতিবাদ করুক ও জেপিসি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করুক। কোনো সংসদ বলছেন আমরা তাদের সঙ্গে আলোচনায় বসবো না, এটা চরম ভুল হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ ছোট বড় দায়িত্বশীল সংগঠনের তীব্র প্রতিবাদ করছে। আমরা কেন্দ্রের এই সিদ্ধান্তের প্রতিবাদ করি, পাশাপাশি রাজ্যের ওয়াকফ সম্পত্তির জবরদখল ও কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে এবং সিন্ডিকেট রাজ চলছে, সেটারও তীব্র প্রতিবাদ জানায় উলামা হজরতগণ। রাজ্যে কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে, সেগুলো উদ্ধার করতে হবে ও মুসলিম কওমের উন্নতির জন্য ব্যবহার করতে হবে। উপস্থিত ছিলেন মৌলানা হাফেজ রফিকুল ইসলাম ফাতেহি, হাফেজ জয়নাল আবেদিন, মৌলানা আক্কাস, হাফেজ সাবির সহ অনেক সংগ্রামী সাথী ভাইয়েরা ছিলেন। উক্ত সভার সভাপতিত্ব করেন মৌলানা নজরুল ইসলাম কাসেমি ও তার দোয়ার মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
গ্রন্থ রেখেছিল যে মুসলমান ধর্মের যে বিধান রয়েছে সেটা লঙ্ঘন না হয়। ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, গীতাকে রেখেছিল, বাইবেলকে রেখেছিল, সমস্ত ধর্মগ্রন্থের সমস্ত বাড়িতে রেখে আর্টিকেল তৈরি করে, আর্টিকেল তিরিশ, সংবিধান তিরিশের ক ধারা, সংবিধানের পনেরো খ ধারা, এরকম সমস্ত ধারা আছে। সমস্ত ধর্মের মানুষ তারা তাদের নিজস্বতা বজায় রাখবে। ঠিক তেমনভাবে ওয়াকফ সম্পত্তিটা এই আমাদের মুসলমানদের একটা সংবিধান করা ছিল, এটা মুসলমানদের ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি তারা কাজে লাগবে। এই জিনিসটাকে লঙ্ঘন করার জন্য যেটা ইউটিউবে বলেছে যে মন্ত্রী মাথায় দিয়েছে, প্রধানমন্ত্রী চাইছে এটাকে যেন তেনভাবে কেন্দ্রের হাতে দিয়ে হস্তান্তর করে দেওয়া হবে, সেটা পারেনি। আর এই মুহূর্তে যেটা আমরা দাঁড়িয়ে আছি, এই এমপিরা এখন যে বলছে আমরা বসবো না ওদের সঙ্গে আলোচনা, এটা কিন্তু বিপদ, এটা কিন্তু অশনি সংকেত, জেনে রেখে দিন। এমপিদেরকে জনসাধারণ ভোট দিয়ে পাঠিয়েছে কেন? তারা পার্লামেন্টে এই বিলটা পাশে গেলে আইন।
আগামী উনিশ তারিখে পার্সোনাল ল বোর্ডের ডাকে শহীদ মিনারে একটা সমাবেশ হবে, আবার আঠাশে নভেম্বর জামিয়াত উলামা হিন্দের ডাকে একটা সমাবেশ। এই দুটো সমাবেশ আর কি আমাদের সামনে আছে। এবার সেই সমাবেশগুলো যদি মানে পাকাপোক্তভাবে না হয়,
যে আমরা এবারে যে জেপিসি টিম গঠন করেছে, অর্থাৎ তারা বিভিন্ন রাজ্যের বড় বড় সংগঠন ব্যক্তিদের সঙ্গে বসবে যে আপনারা কি চাইছেন, কেন চাইছেন, আমরা এবার এটা চাইছি সবার জন্য, সবার উপকার হবে। কিন্তু না, ওয়াকফ সম্পত্তি কোনো রকম কারো চলবে, এটা আল্লাহর জন্য, আল্লাহর মালিক। আমরা কেবলমাত্র একটা বাহন বাহন আমরা তদারকি করবো। ওয়াকফ একটা বোর্ড থাকে, বোর্ডের মাধ্যমে পরিচালনা হয়ে থাকে, কিন্তু এর মালিক কেউ নয়। সুতরাং সরকার এই সংবিধানটাকে আসসাদিক ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন উদ্যোগে পান্ডুয়ায় আমরা সকলেই বসলাম। মূলত যে কেন্দ্র কালা কানুন যে সংশোধনী বিল ওয়াকাফের বিষয় নিয়ে এসেছে, এর আমরা তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ জানাই। এটা আমরা কখনোই চাই না। আমরা চাই কেন্দ্রের কালাকানুন যে বিল, অবিলম্বে সেই বিলকে প্রত্যাহার করতে হবে এবং আমরা আমাদের যে সাংসদরা রয়েছে যারা এটা প্রত্যাহার করতে চাইছে, আমরা তারও আমরা তীব্রভাবে সমালোচনা করি এবং আমরা মনে করি যে আমাদের জনপ্রতিনিধি যারা এমপি রয়েছেন তারা এটা জোরদারভাবে প্রতিবাদ পার্লামেন্টে করুক, যেন তেন প্রকারণে এই বিল কেন্দ্র সরকার যারা আর এস এস আঙ্গুলে হেলনে চলে এটাকে যেন তারা কার্যকর না করতে পারে, এটার আমরা তীব্র জানাই। এবং সারা দেশের সমস্ত রাজ্যের যে সংখ্যালঘু সম্প্রদায় এবং সমস্ত শান্তিকামী মানুষজন যে শহীদ মিনার সহ বিভিন্ন জায়গায় যে প্রতিবাদ জানাচ্ছে, আমরা সর্বতোভাবে তার সমর্থন যে এর তীব্রভাবে প্রতিবাদ হোক এবং এই প্রতিবাদের ফলে আমাদের যেন যেভাবে চলে আসছে ওয়াকফ বিল যেভাবে আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে এইভাবেই যেন এটা মানে কার্যকর চালু থাকে। কারণ হচ্ছে এটা একটা সংবিধানকে অপমান করা হচ্ছে। কেন্দ্রের সরকার সংবিধান মাথায় নিয়ে শপথ করেছে এবং সেই শপথের বলেই তিনি সেদিনে প্রধানমন্ত্রী পদে বসেছেন। আজকে যেন তেনভাবে একটা সংবিধানকে উপেক্ষা করে ওয়াকফ বিলকে সংশোধনের নাম দিয়ে দোহাই দিয়ে কালা কালাকানুনে পরিণত করছে, এটা কখনোই কাম্য নয়। এটা দেশবাসী, দেশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় মানুষ কখনোই এটা মেনে নিতে চান না বা মেনে নেবেন না। এর তীব্র তারা মানে প্রতিবাদ এবং তীব্রভাবে ঘৃণা জানায়। আমরা আসসাদিক ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সমস্ত ওলামা হযরতের পক্ষ থেকে আমরা তীব্র ধিক্কার জানাই। কেন্দ্রের সরকারকে অবিলম্বে এই কালাকানুনকে প্রত্যাহার করতে হবে, যথাযথ আমাদের ওয়াকফ বিল রাখতে হবে। ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহ, আল্লাহর জন্য আমরা তদারককারী, আমরা হেফাজতকারী। সুতরাং এটা কোনোরকমভাবে এই হস্তান্তর করা চলবে না। আবু আব্দুল সভাপতি মাইনরিটি।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।